বাসুদেবায় কৃষ্ণায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু। জয় রাধে, জয় কৃষ্ণ। ওম নমঃ দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারণা বিঘ্নং হেরিন্তু হেরবম চরণামজ সর্ববিঘ্ন নাশ করুন। ওম গুরবে নমঃ পরমেষ্টি গুরভ্যে নমঃ পরাৎপর গুরভ্যে নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরু সাক্ষাৎ। ভগবত কথা শুভ সন্ধ্যায় আপনাদেরকে একটু ভগবত কথা শোনাচ্ছি, শ্রবণ করুন। যতটুকু শুনবেন ততটুকুই আপনাদের ধর্ম, আমার কর্তব্য। যুক্তস্য ভক্তাশ্চ নিকুঞ্জত হোপি বন্দে গুরু শ্রীচরণা বৃন্দ। গুরুদেবের কর্তব্য হচ্ছে এইভাবে সর্বদাই শিষ্যদের শ্রী বিগ্রহের উপাসনায় নিযুক্ত করা এবং সেই গুরুদেবকে আমরা আমাদের সশ্রদ্ধ প্রণতি জানাই। জয় রাধে। শ্রীনতি শব্দ দ্বারা কুন্তি দেবী আমাদের জানাচ্ছে যে প্রথম কর্তব্য হচ্ছে কৃষ্ণ সম্বন্ধে শ্রবণ করা। কৃষ্ণ সম্বন্ধে জানুন, কৃষ্ণকে, কৃষ্ণ কথা শ্রবণে অবশ্যই আগ্রহশীল হতে হবে, আমাদের শ্বশুর হতে হবে। আমরা কলেজে যাই কেন? সেখানে বেতন দিই কেন? শোনার জন্য বসে থেকেও শিক্ষিত অধ্যাপকের কাছে শ্রবণ করে আমরা জ্ঞান আহরণ করি। তাই কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ সম্বন্ধে শ্রবণে নিয়োজিত থাকে। অতএব কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনকারীদের প্রথম কর্তব্য হচ্ছে শ্রবণ, শোনা। যিনি বস্তুত কৃষ্ণ কথা শ্রবণ করা করছেন ভক্তিযোগে, তার পরবর্তী কাজ হচ্ছে কীর্তন করা, গায়ন্তী। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারগণ গ্রাম থেকে গ্রামান্তরে, এক এক শহর থেকে অন্য শহরে যান। কেন? তাদের উদ্দেশ্য কি? কৃষ্ণ কথা প্রচার করা এবং কৃষ্ণ কথা কীর্তন করা, যাতে জনগণ কৃষ্ণ তত্ত্ব শোনার সুযোগ পায় এবং কৃষ্ণ অনুশীলনকে ওই ক্রান্তিকভাবে গ্রহণ করে। গুণন্তি। অভি অভিক্ষস্য শব্দ দ্বারা নির্দেশিত করা হয়েছে যে এই রকম ভগবত সেবা দিনে চব্বিশ ঘন্টা অবিরাম ও অপ্রতিহতভাবে হওয়া উচিত। তাই শ্রী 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 চৈতন্য মহাপ্রভু নির্দেশন দিয়েছেন, কীর্তনীয় সদা হরি, প্রতিদিন চব্বিশ ঘন্টা হরিকীর্তন করা কর্তব্য। এই হচ্ছে কৃষ্ণ ভাবনাময় ভক্তদের যথার্থ কৃত্য। তাহলে কৃষ্ণ ভজনা সবসময় মুখে বলুন, হাতে করুন কাজ, মুখে বলুন হরি। নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু আনন্দ লীলাময় বিগ্রহ হিমাব্য দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নম নমস্তে। আমি জনমে জনমে আসিব যাইব, জনমে জনমে গোবিন্দ চরণে যেন পাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। ভগবত জনের সবগুলি অঙ্গ বা যে কোনো একটি স্বীকার করা যেতে পারে, শুধু কৃষ্ণ কথা শ্রবণ যথেষ্ট। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীর সম্মুখে উপবেশন করে জীবনের অন্তিম সাত দিন শুধু কৃষ্ণ কথা শ্রবণ করা করেছেন, আর কিছুই করেননি। সাত দিনের ভিতরে সর্পদর্শন, ব্রাহ্মণের অভিশাপে সাত দিন সাত দিন পরীক্ষিত শুধু কৃষ্ণ কথাই শুনেছিলেন, আর কিছুই না করে শুধু কৃষ্ণ কথা শ্রবণ করে। এবং মন্দিরে যখন ভগবত গীতা পাঠ হয় তখন শুধু মন্দিরে উপবেশন করে ওই হরিকথা মৃত পান পান করলে যথেষ্ট। যদি তা হৃদয় সঙ্গম করতে নাও পারেন তবু দয়া করে তাও শ্রবণ করুন। আনন্দে বলুন হরে কৃষ্ণ নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু। পরীক্ষিত সাত দিনে শুধু কৃষ্ণ কথাই শ্রবণ করেছিলেন। আপনি কর্ণে শুনুন না শুনুন, মন্দিরে যেয়ে বসুন। শব্দ ব্রহ্ম বা মন্ত্র শ্রবণ পরম মঙ্গল হবে। ব্যাকরণগত বা পাণ্ডিত্যপূর্ণ জ্ঞানের তেমন গুরুত্ব নেই। সংস্কৃত ব্যাকরণে অজ্ঞ হলেও ভগবত ভক্তি অপ্রতিহিত। ভক্তির অগ্রগতিকে কোনো কিছু অন্তরায় সৃষ্টি করতে পারে না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু অনুমোদিত এই শ্রবণের পন্থা প্রত্যেকের কেবল গ্রহণ করা উচিত। মহাপ্রভু নির্দেশ শুধু হরিকথা শ্রবণ পন্থাই স্বীকার্য। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস শ্রম গ্রহণ করলে তার পিতা জগন্নাথ মিশ্রের শ্বশুর নীলাম্বর চক্রবর্তী সহপাঠী সম্ভ্রম ভট্টাচার্য মহাপ্রভুর নিন্দা করেন।
এই সম্পর্কে সাম্ভ্রম ভট্টাচার্য ছিলেন মহাপ্রভুর পিতামহ স্থানীয়। এইভাবেই তিনি চৈতন্য মহাপ্রভুকে বললেন, তুমি চব্বিশ বছরের যুবক মাত্র এবং এখনো তুমি সন্ন্যাস গ্রহণ করছো। জাগতিক নানা আকর্ষণ থাকায় যুবকের পক্ষে সন্ন্যাস আশ্রম রক্ষা করা খুব কঠিন। তাই তোমার বেদান্ত সূত্র শ্রবণ করা কর্তব্য। সাম্ভ্রম ভট্টাচার্য ছিলেন মায়াবাদী সম্প্রদায়ভুক্ত। এই ঘটনা থেকে জানা যাচ্ছে যে মায়াবাদীদের মধ্যে শ্রবণের গুরুত্ব রয়েছে, কেননা মায়াবাদীরা বেদান্ত সূত্র শ্রবণের ওপরে গুরুত্ব আরোপ করে। কৃষ্ণ ভক্ত বৈষ্ণবেরাও বেদান্ত সূত্র পাঠ শ্রবণ করে, কিন্তু যারা বেদান্ত সূত্রের ভ্রান্ত ব্যাখ্যা করে বেদান্ত সূত্র শ্রবণ নিষ্ফল করে, সেই মায়াবাদীদের কাছে নয়। বৈষ্ণবেরা যথার্থ বেদান্ত সূত্র শ্রবণ করে, কারণ তারা নিজের মন গড়া ব্যাখ্যা করে না। যখন কৃষ্ণ নিজেকে পরব্রহ্ম বলে ঘোষণা করেন, বৈষ্ণবেরা তা সত্য বলে গ্রহণ করেন এবং সেটি হচ্ছে যথার্থ শ্রবণের পন্থা। যদি কেউ কেউ যদি ভগবদ গীতা অথবা বেদ বেদান্ত সূত্রের মন গড়া ব্যাখ্যা করে বলে কৃষ্ণ শব্দের অর্থ এই, কুরুক্ষেত্র শব্দের অর্থ ওই, তাহলে তার শুধু সময়ের অপচয় হবে। এই সব শাস্ত্র যথার্থ শ্রবণীয়। নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু। হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ, নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু। জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন।